আজকে হঠাৎ করে আমার খুবই ঝাল খেতে ইচ্ছে করতেছিল, তাও আবার নাগামরিচ দিয়ে। তো বাসায় চিকেন ছিল আর ছিল অনেকগুলো নাগামরিচ। তো আমি দেরি না করে তাড়াতাড়ি রেসিপিতে চলে আসলাম। এক বাটি নাগামরিচ নিয়ে নিলাম। এখানে আমি চিকেনটাও ধুয়ে কেটে নিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে 5-6টা নাগামরিচ নিয়েছি। এখন এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। আমি পাটায় ছেঁচে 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 সুন্দর করে আমি এখন এটাকে পিষে নিলাম। এখানে চিকেনটাকেও ভালো করে ছেঁচে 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 থেতা থেতা করে দিলাম একদম মাংসটাকে। তো একটু হাতটা জ্বলতে পারে, মরিচ বলে কথা, সমস্যা নেই। এত দারুণ একটি রেসিপি খাবো, হাত জ্বলবে না তা কি হয়। আমি সাথে আরও দুইটা মরিচ ইউজ করে নিলাম, কারণ আজকে একদম ঝাল ঝাল করে নাগামরিচ দিয়ে চিকেন খাবো। চিকেনটাকে একদম গ্রিল বানিয়ে তারপরে খাবো, বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো এই নাগামরিচ দিয়ে একটা ঝাল গ্রিল বানাবো আমি। তো এখন এই তো নাগামরিচটা আমি ভালো করে বেটে নিয়েছি। এখন এটাকে মাংসের গায়ে মেখে দিলাম, দিয়ে দিলাম লেবুর রস ভালো করে। অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবেন, তাহলে এই গ্রিলটা অনেক দারুণ হবে। এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, আপনার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার ফাঁকি, গরম মশলা। এই তো খুব সুন্দর করে প্রসেসিংটা রেডি করে নিলাম। এখন আমি এটাকে ভালো করে 10-15 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিলাম একদম। তো এই তো এটা 10-15 মিনিট পর আমি আবারও চলে আসলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। এবার গরম হওয়ার পালা তেলটা। এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আমি। তেল কিন্তু অল্পই দেবো, বেশি না। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মেখে নিলাম। এই তো একে একে আমি নাগামরিচের চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম সুন্দর করে। চুলার আঁচটা একদম লোতে করে ভাজতে হবে, না হলে কিন্তু এই গ্রিলটা সুন্দর হবে না, পোড়া পোড়া হবে না, হোটেল স্টাইলে হবে না। তো যদি এই হোটেল স্টাইলে আপনি গ্রিল বানাতে চান, অবশ্যই বাসায় এই নাগামরিচ দিয়েই আপনি বাচ্চাদেরকে গ্রিল বানিয়ে সবাইকে খাইয়ে টাক লাগিয়ে দিতে পারবেন। যদি বিশ্বাস না হয় আমার রেসিপিটা সবাই ফলো করেন। তো এখানে আমি নাগামরিচের গ্রিলের সাথে আমি এখন পরোটা বানিয়ে নেব, মুচমুচা পরোটা। মুচমুচ পরোটাটা বানান রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব খুব সুন্দর করে। তেলও দিয়ে দিলাম। আমার আবার মুচমুচা পরোটা হলে আর কিছুই লাগে না। তো বাচ্চাও বলতেছে যে আম্মু আমিও পরোটা খাবো ওই গ্রিল দিয়ে। তো বলতেছি তোমরা আজকে সামালতে পারবে তো, এত ঝাল দিয়েছি, পরিমাণের বাহিরে ঝাল দিয়েছি। একটু ঝাল না খেলে হয়, মাঝে মাঝে একটু ঝাল খেতে হয় মাথা ঠান্ডা রাখার জন্য। আমার আবার ঝাল অনেক পছন্দ। এই তো মাংসটা একদম পোড়া পোড়া হয়ে গেছে, একদম গ্রিল স্টাইলে, অসম্ভব মজা হয়েছে। যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন, আমাকে সবসময় মনে রাখবেন যে আপু কি বানিয়ে খাওয়ালেন, রেসিপিটা দারুণ ছিল।
তো আমি কিন্তু তো আরও কয়েকটি পরোটা বানিয়ে নিলাম আমি, ওইখানে দুই একটা ভেজেছি। এই তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।